নমস্কার বন্ধুরা, ফুডি লাইফ উইথ রূপার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। গরম তো এসেই গেছে, একদম ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। গরমের খাওয়ার জন্য বাড়িতে থাকা খুব সহজ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে আমি একটা ঠান্ডার রেসিপি বা মটকা কুলফি বানাবো। চলো তাহলে আমার রান্নাঘরে মটকা কুলফিটা কিভাবে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
মটকা কুলফিটা বানানোর জন্য আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো এক লিটার দুধ। আমি এখানে এক লিটার দুধে করছি, তোমরা তোমাদের কটা কুলফি বসাবে সেরকম অনুযায়ী করতে পারো। এক লিটার দুধ পুরোটাই ঢেলে দিলাম। এবারে এই দুধটা আমি ভালো করে জাল হতে দেব। তার মধ্যে আমি দুধটা যতক্ষণ জাল হবে আমি তার মধ্যে দিয়ে দেব, দেখো, এক চিমটে নুন। দুধটা কিন্তু আমি একদম বেশ খানিকটা ঘন করে নেব। তার মধ্যে আমি একটু দিয়ে দিলাম ছোট এলাচে একটু গুঁড়ো। তোমরা ছোট এলাচ, গোটা ছোট এলাচ যেগুলো, সেগুলোকে ভেঙে দিতে পারো। তা এদিকে দুধটা জাল হতে থাকুক, এদিকে আমি আর একটা ছোট্ট কাজ করে নিই। দুধটা যতক্ষণ জাল হবে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি, সেখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। তোমরা যতটা দুধ নেবে সেই পরিমাণে চিনি দেবে। কুলফি কিন্তু খুব অতিরিক্ত মিষ্টি হয় না, সেটা মাথায় রেখো। আচ্ছা, এই চিনির সঙ্গে আমি কিছু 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 বাদাম দিয়ে দিলাম। এখানে আমার আছে তিন রকমের বাদাম। আমার আছে আমন্ড, আমার আছে কাজু, আর আছে আমার পেস্তা। এই পেস্তা পেস্তা, কাজু আর আমন্ড বাদাম, তিন রকম বাদামই আমি এই চিনির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব মিহি করে একটা পেস্ট করে নেব। দেখো পেস্টটা হয়ে গেছে, একদম মিহি একটা পেস্ট করে নিয়েছি। এবার চলো দুধটা দেখি ততক্ষণ দুধটা কি হলো। যেই দুধটা আমি জাল বসিয়েছি সেই দুধটা থেকে খানিকটা দুধ দেখো এই গ্লাসের মধ্যে আমি তুলে ঠান্ডা করতে দিয়েছি। যেই দুধটা আমি তুলে রেখেছিলাম আলাদা গ্লাসে করে, সেই দুধটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার সেই দুধের মধ্যে আমি দিয়ে দেব এখানে আমি আমুল স্প্রে ব্যবহার করছি, আমি গুঁড়ো দুধ আমুল স্প্রে ব্যবহার করছি। আমি এখানে চার চামচ আমুল স্প্রে দিয়ে দেব। দিয়ে আমি এটা ভালো করে গুলে নেব। দুধটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, আমুল স্প্রেটা খুব সহজেই কিন্তু এটা দুধের মধ্যে গুলে যাবে। আমুল স্প্রে গোলা দুধটা আমি এবার এটার মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকে ভালো করে জাল দেব। ওই যে সরগুলো দেখছো পড়ছে, এই সরগুলো কিন্তু পড়তে দেওয়া যাবে না। দুধটাকে জাল দেওয়ার সময় বারে বারে নাড়তে হবে, যাতে করে এই সরটা না জমে যায়। সরটাকে দুধের মধ্যে গুলিয়ে দিতে হবে। আমার ধরো ওই এক লিটার দুধকে আমি মোটামুটি সাড়ে ছশো, ছশো, সাড়ে ছশো গ্রাম করে নেব ফুটিয়ে ফুটিয়ে। দুধটা দেখো জাল দিয়ে অনেকটা ঘন হয়ে গেছে, আর আমি সমানে নাড়ছি, তার কারণ সরগুলো তো উপরে মোটা হয়ে পড়বে, যেহেতু এটা ফুল ক্রিম ফ্যাট দুধ, যেহেতু এটা সরগুলোকে সমানে ভেঙে দিচ্ছি। এবারে আমি এখানে একটা ছোট্ট জিনিস দিয়ে দেব। এই যে দেখো আমি জাফরান রয়েছে, সেই জাফরান আমি একটুখানি দিয়ে দেব, দুধের কালারটা যাতে ভালো আসে, আইসক্রিমের কালারটা যাতে ভালো হয়, আর সুগন্ধ একটা বেরোবে অবশ্যই, তার জন্য জাফরান দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডার জারে মিক্সার গ্রাইন্ডার জারে যে পেস্টটা আমি করে রেখেছিলাম, বাদামের তিন রকম বাদাম আর চিনি, সেই পেস্টটা আমি এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু সিমে করে দিয়েছিলাম, লো টু মিডিয়াম। এখন একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। পরিষ্কার করে এটা বাদামের আর চিনির যে মিশ্রণটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম সেটা পুরোটাই আমি এখন এর মধ্যে দিয়ে দেব। তোমরা যতটা কুলফি যতগুলো করতে চাও ঠিক সেরম পরিমাণ করে দেবে।
আমি তোমাদের এক লিটার দুধে যেটুকু হবে সেইটা একটু দেখিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি সমানে নাড়াচাড়া করে করে আরও দুধটাকে ফুটিয়ে ঘন করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এখনই। তোমরা একটা একবার এইরকমভাবে করে ট্রাই করে দেখতে পারো কেমন লাগছে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে যদি জানাও তাহলে একটু ভালো লাগবে, নতুন একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। চলো তাহলে দুধটাকে আরও ঘন করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার পরের স্টেপে যাব। দেখো দুধটা কতটা ঘন হয়ে গেছে। প্রথম যখন দুধটা বসিয়েছিলাম তার থেকে আমার এই দুধটা পুরো সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে প্রায় করতে কুড়ি মিনিট টাইম লেগেছে। এবার এই দুধটাকে আমি একটা কাচের পাত্রে ঢেলে নেব। আচ্ছা, আমি আরেকবার তোমাদের একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে দেখেছো কীরকম মানে দুধটা কতটা ঘন আমি তৈরি করেছি। দেখো এইভাবে এই দুধটাকে আমি কিন্তু নর্মাল ফ্রিজে দু ঘন্টার জন্য সেট হতে দেব। এখন আমি দুধটাকে একটু ঠান্ডা করে নেব। প্রথমে ঢাকনা দিয়ে রাখলাম, ঢাকা দিয়ে রাখলাম, রেখে আমি এখন দুধটাকে নর্মাল ঠান্ডা করে নেব। তারপর নর্মাল ফ্রিজে দু ঘন্টা রাখবো। দু ঘন্টা পরে ফ্রিজ থেকে আমি আমার দুধের যে মিশ্রণটা ঘন করে নিয়েছিলাম সেটা বার করে নিয়েছি। এখানে আমার আড়াইশো এমএল ক্রিম রয়েছে, ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুলের ক্রিম ব্যবহার করেছি। তোমরা বাড়িতে বানানো দুধের সরও ব্যবহার করতে পারো। আড়াইশো এমএল আড়াইশো মিলিলিটার ফ্রেশ ক্রিম রয়েছে। পুরো ফ্রেশ ক্রিমটাই আমি কিন্তু এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এই ফ্রেশ ক্রিমটা কিন্তু তোমাদের বলে রাখি, যেহেতু আমার যে মিশ্রণটা দুধের আর বাদামের মিশ্রণটা যেহেতু ঠান্ডা, তাই ফ্রেশ ক্রিমটাও কিন্তু ঠান্ডা হওয়াটা খুব জরুরি। ফ্রেশ ক্রিমটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে প্রায় দশ মিনিট ধরে।
আমি এই মটকা কুলফিটা বাড়িতে বানিয়ে থাকি মাঝে মাঝে, ভীষণ সুন্দর হয় খেতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করার লোভটা সামলাতে পারলাম না। তোমরা একবার এই প্রসেসে করে দেখতে পারো কেমন লাগে। এই এই সময় আমি একটু তোমাদের একটা কথা একটু বলে রাখি, যেহেতু ফ্রেশ ক্রিমটাও একটু মিষ্টির দিকেই, তাই মিষ্টিটা কিন্তু তোমরা একটু বুঝে দেবে। আমি এখানে এই ফ্রেশ ক্রিমটা দিয়ে এই দুধের যে মিশ্রণটা সেটা সমানে দশ মিনিট ধরে ফাটিয়ে নেব। এমন ব্যাপার না যে দশ মিনিট একভাবেই ফাটাতে হবে, হাত ব্যথা করলে তোমরা কিন্তু দশ মিনিট পাঁচ মিনিট ফাটিয়ে নিলে নিয়ে তারপরে তোমরা এটাকে আবার পাঁচ মিনিট দু তিন মিনিট পরে আবার পাঁচ মিনিট ফেটিয়ে নিতে পারো। কিন্তু কন্টিনিউ দশ থেকে বারো মিনিট এটা ফেটাতে হবে ভালো করে, তবে এটা একটা ভালো মতো মটকা কুলফির আকার ধারণ করবে ডিপ ফ্রিজে রাখার পরে। দশ থেকে বারো মিনিট আমি এই হ্যান্ড হুইস্কারটা দিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। কিন্তু তোমাদের কাছে যদি কারোর কাছে ইলেকট্রিক বিটার থাকে তাহলে সেটা দিয়ে তোমরা করতে পারো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু আমার কাছে ইলেকট্রিক বিটার নেই তাই জন্য আমি হ্যান্ড হুইস্কারটা দিয়ে করেছি। দশ থেকে বারো মিনিট করা হয়ে গেছে। এবারে পরের স্টেপটা যাব। দেখো আমি এখানে একটা এরকম কুলফিটা বসানোর জন্য এরকম একটা মাটির গ্লাস নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ভালো করে ধুয়ে শুকনো করে রেখেছিলাম। এবার আমি যে কুলফিটা মিক্সটা বানিয়েছি সেটা আমি এই মাটির গ্লাসের মধ্যে দিয়ে দেব। ওপরে ছড়িয়ে দেব একটুখানি পেস্তার গুঁড়ো। ফয়েল পেপার আমি রেডি করে রেখেছিলাম, এটাকে আমি ফয়েল পেপারে দিয়ে ভালো করে মুড়ে দেব। এভাবে আমি সব কটা কুলফি যতগুলো হয়, আমার কাছে চারটে মটকা আছে, চারটে গ্লাস আছে মাটির, এই চারটে গ্লাস আমি পুরো ভর্তি করে নেব। একটা তোমাদের দেখিয়েছি আর একটাও দেখিয়ে দিচ্ছি। এইভাবে ফয়েল পেপার দিয়ে এভাবে মুড়ে রেডি করে নেব।
আমার সবকটা রেডি করে ফেলেছি আমি। এবার আমি এটাকে বারো থেকে পনেরো ঘন্টা বা ওভারনাইট আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো। বারো চোদ্দো ঘন্টা পরে এগুলো কী আকার ধারণ করে বা এগুলো কেমন হয় সেগুলো তোমাদের দেখাবো।
দেখো, আমি এগুলো ডিপ ফ্রিজে কিন্তু সেট করে দিয়েছি। এখন ফ্রিজটা বন্ধ করে দেব, দিয়ে আমি ওভারনাইট এটাকে রাখবো বা বারো থেকে চোদ্দো ঘন্টা।
ওভারনাইট রাখার পরে কুলফিগুলো কেমন হয়েছে তোমাদের একটু দেখাই। আমি এই ফয়েলগুলো খুলে রেখে দিয়েছি। এবার আমি কুলফিটা কেটে তোমাদের দেখাবো যে কেমন হয়েছে। ওপরটা একটু হয়তো শক্ত হতে পারে, নিচটা একদম নরম। ওপরটা বরফের জন্য একটু শক্ত আর নিচটা দেখো একদম নরম। গরমের সময় তোমরা এভাবে একটু ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা টিপে দিও যাতে করে আমি এই চ্যানেলের যা যা রেসিপি ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তোমাদের যদি পছন্দ হয় বা তোমাদের যদি মনে হয় দেখার ইচ্ছা হয় তাহলে দেখে দেখে নিতে পারবে। চলো তাহলে নতুন দিনের নতুন আর একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সঙ্গে ফিরে আসছি। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো।